Hello friends, welcome to Vidhmahi Moupiyali. সকলকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আগামীকাল অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন এমন একটা শুভ দিন যে দিন তোমার কাছে সমস্ত কিছু মাল্টিপল আকারে ফিরে আসে, অর্থাৎ তোমার যাবতীয় গ্রোথ এর দিন হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার দিন কুবেরজি তার নিজস্ব রাজপুরী অলকাপুরী হাতে পেয়েছিলেন এবং তার সঙ্গে সঙ্গে একটা পোস্ট পেয়েছিলেন যে উনি তারপর থেকে দেবতাদের ওয়েলথ ম্যানেজার বা ট্রেজারার। অক্ষয় তৃতীয়া, অক্ষয় কথাটার অর্থই হচ্ছে যার কোনো ক্ষয় নেই। আর তৃতীয়া তো বুঝতেই পারছো, শুক্লপক্ষের তৃতীয়া, তাই জন্য অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন যারা যারা পুজো করবে তাদের বলছি, সকালবেলা সাড়ে ছটা থেকে শুরু করে সাড়ে আটটার মধ্যে কিন্তু স্থির লগ্নে তোমাদের পুজো কমপ্লিট করতে হবে। এই দিন যদি অষ্টলক্ষ্মীর পুজো করো তার একটা আলাদাই মাহাত্ম্য রয়েছে। সকালবেলায় যারা যারা পুজো করবে তারা মোবাইলে বা যে কোনো মিডিয়াতে যেভাবেই হোক না কেন শ্রী সুক্তমের পাঠ চালিয়ে দেবে। চালিয়ে দিয়ে তারপর অষ্টলক্ষ্মীর ধ্যান করবে এবং কয়েকটা জিনিস যা অষ্টলক্ষ্মীকে রিপ্রেজেন্ট করে সেগুলো নিয়ে কিন্তু একটা পুটলি বানাবে এবং সেটা তোমাদের লকারে রেখে দেবে। কি কি জিনিস? প্রথমত আদি লক্ষ্মীর জন্য একটু সিঁদুর, তারপরে বিদ্যা লক্ষ্মীর জন্য কয়েকটা ছোট এলাচ, তারপরে ঐশ্বর্য লক্ষ্মীর জন্য কিন্তু অক্ষত আতপ চাল, তারপর ধনলক্ষ্মীর জন্য একটা রূপোর কয়েন, তারপরে বীর লক্ষ্মীর জন্য একটা সুপুরি, তারপরে হচ্ছে সন্তান লক্ষ্মীর জন্য কিন্তু দু তিনটে হলুদের গাঁট, মানে গোটা হলুদ আর কি, তারপরে বিজয় লক্ষ্মীর জন্য বেশ কয়েকটা কমল গাঁটা বা পদ্মের বীজ এবং তারপরে ধান্য লক্ষ্মীর জন্য কিন্তু ধনে বীজ। এই কয়েকটা জিনিস একটা গোল্ডেন পটলির মধ্যে তোমরা রাখো এবং ওই সময় কিন্তু শ্রী সুক্তমটা চালাও উইদিন সাড়ে ছটা থেকে শুরু করে সাড়ে আটটার মধ্যে সকালবেলা। গোল্ডেন পটলির মধ্যে বেঁধে সেটাকে নিজেদের লকারে রেখে দাও এক বছরের জন্য। এক বছর পরে কিন্তু তোমরা বুঝতে পারবে তোমাদের ওয়েলথের গ্রোথ কিভাবে হয়েছে। মা লক্ষ্মী কিন্তু তোমাদের বুঝিয়ে দেবেন। এরপরে এই দিন না যজ্ঞ রিলেটেড বিভিন্ন বিষয়ের কিন্তু আরো একটা গুণাগুণ রয়েছে। এবার সবাই যদি নিজের বাড়িতে যজ্ঞ নাও করতে পারো, হবন নাও করতে পারো, কি করবে? একটু বেশিক্ষণ ধরে প্রদীপ জ্বালাও, সেটাও ফায়ার রিলেটেড একটা রেমেডি হয়ে গেল। তার সঙ্গে সঙ্গে এই দিন কিন্তু দান করারও একটা মাহাত্ম্য রয়েছে। তুমি তোমার সামর্থ্য মতো অ্যাকচুয়াল নিডি পার্সনকে দান করতে পারো, বা এমনও হতে পারে তোমার বাড়িতে যে জিনিসগুলো অনেকদিন ধরে পড়ে রয়েছে বাট তুমি সেগুলো ইউজ করো না, সেগুলো তুমি অন্য কারোকে দান করতে পারো। কারণ এক্ষেত্রে তোমার যেটা আনটাচ জিনিস সেটা কিন্তু অন্যের কাছে লাক্সারিও হয়ে উঠতে পারে। তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিই। তোমরা যে প্রশ্ন করেছিলে কেন এই দিন সোনা কিনতে হয়, অ্যাকচুয়ালি এই দিন সোনা কিনতে হয় এই কারণে, আমরা প্রথমেই শুনলাম যে অক্ষয় তৃতীয়ার অক্ষয় কথাটার মানে হচ্ছে একেবারেই সেটা ক্ষয় হয় না এমন জিনিস। দেখো, একবার যখন ডিমনিটাইজেশন হলো তখন কিন্তু টাকা পয়সার ভ্যালু আর থাকলো না। নতুন কারেন্সির জন্যে আমরা কিন্তু দৌড়াদৌড়ি শুরু করেছিলাম, কিন্তু সোনা এমন একটা জিনিস তার ভ্যালু কিন্তু সব সময় থাকে। মানে টাকা মাটি, মাটি টাকা আমরা বলতে পারি, কিন্তু সোনা মাটি, মাটি সোনা এটা কিন্তু আমরা বলি না। অর্থাৎ সোনা ভ্যালু কিন্তু সব সময় থাকে। তাই এই দিন যদি তুমি সোনার জিনিস কেনো এবং সেটা যদি মাল্টিপল আকারে তোমার জীবনে গোটা এক বছর ধরে আসতে থাকে, তাহলে তোমারই তো ভালো, তাই নয় কি? তাই জন্যেই সবাই সোনা কেনার কথা বলে। এবারে যার ধরো সোনা কেনার মতন সামর্থ্য নেই, তার জন্যে রূপো কিনতে পারো। এছাড়া আর অন্য কোনো জিনিস কেনার প্রয়োজন নেই। সোনা রূপো যদি না হলো তাহলে না হলো, ওই ঝাঁটা কেনা বা ওই স্টিলের বাসন কেনা, এই ধরনের ধাতব জিনিস কেনার কিন্তু কোনো রীতি অক্ষয় তৃতীয়াতে নেই। হ্যাঁ, মানে তোমার বাড়িতে একটা ঝাঁটা কিনলে সেটা ওয়েলথ আকারে আরো ঝাঁটায় পরিণত হবে, এই রকম রীতি কিন্তু একেবারেই অক্ষয় তৃতীয়ার সঙ্গে নেই। বা তোমার বাড়িতে একটা স্টিলের বাসন এসেছে মানে বা একটা পিতলের জিনিস এসেছে মানে আরো বেশি বেশি করে পিতলের জিনিস আসবে, এরকম ব্যাপারও কিন্তু নেই। অক্ষয় তৃতীয়া মেনলি নিজেদের ওয়েলথের যে গ্রোথ, সেই গ্রোথটাকে বাড়ানোর জন্য তো, তাই এই দিন সোনা রূপো কেনার একটা অন্যরকম মাহাত্ম্য আছে। তার মানে এই নয় যে তোমাকে একটা ধাতব জিনিস কিনতেই হচ্ছে। এরপর তোমরা এই দিন তোমাদের যাবতীয় ভালো ভালো কাজগুলো করতে পারো। কিরকম ভালো ভালো কাজ? ধরো তোমরা বিভিন্ন ধরনের কাজের জন্য প্ল্যান করছো, বিশেষ করে যারা ব্যবসা করো তাদেরকে বলবো অন্তত কিছু জিনিস হলেও এই দিন কিন্তু তোমার সেই বিজনেস রিলেটেড লেনদেনগুলো করো। যদি তোমার ছোটখাটো ব্যবসা হয় তাহলে সেই দিন সেল করো, যদি তোমার বড় ব্যবসা হয় তুমি ওই দিন ডিল করো, বা এমন কোনো কিছু করো যাতে তোমার বাড়িতে কিন্তু বা তোমার কাছে কিন্তু একটা অ্যামাউন্ট আসে। সে অ্যামাউন্ট যতটাই হোক না কেন সেই অ্যামাউন্ট যেন তোমার ব্যাংক অ্যাকাউন্টে আসে বা তোমার হাতে আসে। তাহলে বুঝতে পারলে তো অক্ষয় তৃতীয়ার দিনের গুরুত্ব কতখানি। আরও একটা জিনিস বলে দিই তোমাদের, এই দিন কিন্তু নিজেদের প্রিয়জনদের সঙ্গে আরো বেশি বেশি করে সুসম্পর্ক তৈরি করার চেষ্টা করো, তাহলে দেখবে সারা বছর কিন্তু তাদের সঙ্গেও সম্পর্ক আরো ভালো হচ্ছে। কারণ ওয়েলথ যদি আমাদের কাছে অনেক বেশি হয়ে বর্ষিত হয় এই অক্ষয় তৃতীয়ার দিনের জন্য, তাহলে সম্পর্কের ক্ষেত্রে যে মধুরতা সেগুলোও কিন্তু আরো বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। দেখবে কিভাবে তোমার সম্পর্ক মধুরতার জায়গায় পৌঁছে যাচ্ছে, তোমাকে তার জন্য কিন্তু খুব বেশি এফর্ট দিতে হচ্ছে না। এরপর অক্ষয় তৃতীয়ার আগের দিন মানে আজকে ঝট করে একটা পাতলা খাতা, মানে খুব পাতলা খাতা, বাট সেটা কিন্তু রুল দেওয়া খাতা নয়, প্লেন খাতা হতে হবে, প্লেন হোয়াইট পেজেস থাকতে হবে, এরকম একটা খাতা কিনে ফেলো এবং তার সঙ্গে সঙ্গে ইয়েলো ইঙ্কের পেন, ইয়েলো বডির পেন নয় কিন্তু ইয়েলো ইঙ্কের পেন, ইয়েলো ইঙ্কের পেন জোগাড় করে ফেলো। স্কেচ পেনও হতে পারে, মার্কারও হতে পারে, what ever, কিন্তু ইঙ্কটা ইয়েলো হতে হবে। এবারে সেই খাতাটাকে তোমরা কি করবে, আজ রাত বারোটার পর যখন অক্ষয় তৃতীয়ার তিথিটা শুরু হবে, বা আমরা ধরে নিই যেহেতু রাত বারোটার পর দিন বদলে যায়, সেই সময় তোমরা করতে পারো। কি করবে, তোমাদের নিজের ইচ্ছে মতো যাবতীয় উইশ, সেখানে কিন্তু কোনো ব্যারিয়ার নেই যে কটা উইশ লিখতে হবে, তোমাদের ইচ্ছে মতো তোমরা দশটাও লিখতে পারো, তোমরা একশোটাও লিখতে পারো। আমি কেন কম লিখতে বলছি, তার কারণ হচ্ছে বেশি লিখলে সেগুলো ফুলফিল করতে গেলে তোমাকেও তো আরো বেশি অ্যাক্টিভ হতে হবে, কারণ উইশ তো শুধু লিখলেই হয় না, উইশ ফুলফিলমেন্ট করার জন্য কিন্তু আমাদের কিছু অ্যাক্টিভিটিসেরও দরকার হয়, মানে নিজেদেরকে অ্যাক্টিভ থাকতে হয়। তো কি করবে, ওই খাতাটার মধ্যে ইয়েলো ইঙ্ক দিয়ে উইশ গুলো লিখবে।
দেখো, ইয়েলো ইঙ্ক দিয়ে উইশগুলো লিখে রাখার পর সেই খাতাটাকে কিন্তু তোমাদেরকে কোথায় রাখতে হবে, যে কোনো একটা ভালো জায়গায় রেখে দিতে হবে। এটা নয় যে তোমাকে সেটাকে ঠাকুরের স্থানে রাখতে হবে বা অন্য কোথাও লুকিয়ে রাখতে হবে, not like that. নিজেদের বইয়ের জায়গাতে রাখতে পারো, আলমারির ভেতরে রাখতে পারো, লকারের ভেতরে রাখতে পারো, যেখানেই রাখো না কেন একটা পরিষ্কার জায়গায় ওই খাতাটা রেখে দিতে হবে। খাতাটা যখন তোমরা কিনে নিয়ে এসেছো, ইয়েলো ইঙ্কও নিয়ে এসেছো, তখন খাতার যে প্রথম পাতাটা রয়েছে, প্রথম পৃষ্ঠাটা রয়েছে, সেই প্রথম পৃষ্ঠায় কিন্তু একেবারে একটা ইয়েলো ইঙ্কের স্বস্তিক আঁকতে হবে। স্বস্তিক আঁকার যে প্রপার নিয়ম সেই রিলেটেড ভিডিওস আছে আমার শেয়ার করা, দেখে নিতে পারো। আমার ইউটিউবে না থাকলেও আমার ফেসবুকে আছে, দেখে নিও। সেই ওয়াইজ কিন্তু স্বস্তিক আঁকবে এবং স্বস্তিকের ঠিক পাশে কিন্তু হলুদ ফুল আঁকবে। এবার ওই হলুদ ফুলে যেন আর অন্য কোনো রকম রং না থাকে। এবার কেউ বলো না সবুজ দিয়ে তার ডাল করবে কিনা, তুমি সেখানে কোনো টাব আঁকবে কিনা, আমি এত কিছু বলছি না। জাস্ট ফ্লাওয়ারটার রং হলুদ হতে হবে, মানে ফুলের যে পেটালস গুলো ইয়েলো হতে হবে। বাকি কিন্তু তুমি অন্য কোনো কালার ওই খাতায় ইউজ করবে না উইদাউট ইয়েলো ইঙ্ক, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে অক্ষয় তৃতীয়ার দিন তোমাদের কি কি করতে হচ্ছে নিজেদের সমস্ত কিছুকে মাল্টিপ্লাই করে তোলার জন্য। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, নিজেদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করেছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। নিজেদের বন্ধুদেরও বলতে হবে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে। আজকের মতো tata, thank you so much.